আসসালামু আলাইকুম। দেখেন আজকে কি কি রান্না করছি, একদম অল্প সময়ের মধ্যে রান্নাটা করছি, যে কিছুক্ষণ মানে আগে। তো এই খেতে বসলাম। তো এটা হচ্ছে ব্রোকলি ভাজি, এটা হচ্ছে ঝিঙে দিয়ে ডিমওয়ালা চিংড়ি মাছ, আর এটা হচ্ছে একদম মানে লাইভ গরুর ভুঁড়ি। চঞ্চল ভাই নিজে ক্লিন করছে, করে তারপরে এই যে আমাকে দিছে। এই জন্য আলু দিয়ে আমি একটু মানে ঝোল হালকা মাখো মাখো করে রান্না করছি, ভাজি করিনি। আর এই ভুঁড়িটা ওরা কোথা থেকে পেয়েছে? ওরা হচ্ছে পাঁচজন মিলে একটা পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে একটা গরু কিন কিনছিল, কিনে জবাই করে তারপরে নিজেরা ভাগ করে নিয়েছে। আর হচ্ছে ভুঁড়িটাও নিয়ে এসেছে, তাই আমাকে দিছে, গরু মাংসও দিয়েছে। তা আজকে আমি এই ভুঁড়ি রান্না করলাম। আর এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, খেতে বসে গেলাম। তো ভুঁড়িটা আমি খাবো এখন। ওই যে ওদের জন্য ভাত বেড়েছি, বাট ওরা স্বামীর কান্না দেখলে, <laughs> আমার ভিডিওটা অন থাকলে আপনারা দেখতে পারতেন স্বামীর কান্না। স্বামী খুব কাঁদছে, স্বামীর পছন্দে কিছু রান্না করিনি তাই। তো আমি বলছি কি এর মধ্যে মাংস আছে, এই যে এইগুলা আছে, আমি তোমাকে এইগুলা দিয়ে দিব। আচ্ছা এটা সবজি তো খেতেই হবে তাই না, শুধু এটা সেটা খেলে তো হবে না, সবজিটাও খেতে হবে। তো এই আমি নিলাম, নিয়ে এই যে ব্রোকলি ভাজিটা দিয়ে আমি খাচ্ছি, আমার সব থেকে প্রিয় সবজি ব্রোকলি ভাজি। বিসমিল্লাহ। তো ওরা খেতে আসবে না, ওদেরকে আমি খাইয়ে তারপর খাইয়ে দিব। তো খাবারটা এটা শেষ করে ফিরে আসছি। বুঝা সাবা আসছে খেতে। সাবা হচ্ছে ব্রোকলি ভাজি নিয়েছে আর চিংড়ি মাছ নিয়েছে। সাবা এখানে কয়েকটা চিংড়ি মাছ গুনে বলো।
এক দুই তিন চার পাঁচ, ওয়েট, আবার বলি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশটা? ও মা, বাংলা গট গট করে বাংলা বলছে সাবা। আল্লাহ।
বিসমিল্লাহ বলে খেয়েছো?
হ্যাঁ, তো আমার ব্রোকলি ভাজিটা দিয়ে খাওয়া শেষ। এখন আমি এই যে এই সবজিটাও আমার অনেক পছন্দ, আর এই যে ডিমওয়ালা চিংড়ি মাছ নিয়ে নিলাম। তুমি আরো নিবা মা চিংড়ি মাছ?
না তো দশটা হয়েছে না।
পরে আবার নিবা?
না থাক, আর না, চিংড়ি মাছের অ্যালার্জি হয়েছে আর না।
হুম, চিংড়ি মাছে অ্যালার্জি হয়েছে।
হুম, ভালোই রান্না করছে।
এই চিংড়ি মাছটাও একদম দেশি স্বাদ পাওয়া যায়।
ওই
আবার এই তরকারিটা যে কেউ চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়, যে কেউ।
মাম্মি তুমি ছেলে দাও চিংড়ি মাছ।
দেশি চিংড়ি মাছের মাথায় মাথা বাদ দিলে আর কিছু থাকে না, ওই যে অল্প একটু মাংস। না তো ঠিক আছে, আমি খেয়ে নিই, তারপরে ফিরে আসছি। তো আমার খাওয়া শেষ এটা দিয়েও। এখন আমি এই যে গরুর ভুঁড়ি নেব। এটা একদম দেশি ভুঁড়ি, মানে একদম লাইভ ভুঁড়ি। তো আমি একটু আলু দিয়ে রান্না করেছি, দেখেন কত বেশি নিচ্ছি, মানে কত দিন যে এই ভুঁড়িটা খাইনি। আমি যেদিন নিয়ে আসছিলাম ওটা কিন্তু মানে এই দেশেরই স্বাদ লাগছিল, এই দেশের ভুঁড়িতে যেমন স্বাদ লাগে ঠিক তেমনই লাগছিল। আর এটা কিন্তু একদম লাইভ ভুঁড়ি, আর সাথে একটু আলু দিয়ে দিয়েছি কেটে, একটু ঝোল ঝোল করেছি। আমার আবার আমাদের বাড়িতে ভুঁড়িটা কিন্তু হচ্ছে রান্নাও করে ঝোলও করে, তো ঝোল বলতে কি একটু মাখো মাখো করে রান্না করে, আবার ভাজিও করে। তো আমি আজকে মাখো মাখো করে রান্না করছি। তো এই যে হুম ইয়াম ইয়াম,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তুমি একটু খাবে মা?
ওটা ওটা লাইক করি না। আমি হচ্ছে ভালো করে আমার ফেভারিট করি।
চর্বিও আছে।
মা, ইয়েলো ব্রকলি দেখো।
ইয়াম ইয়াম।
মাশাআল্লাহ।
আমি যতবার ইয়াম ইয়াম করছি ততবার সাবাব আছে মাশাআল্লাহ। আচ্ছা, তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। সাবা তোমার কেমন লাগছে বলো আম্মু?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওকে, তো আল্লাহ হাফেজ সবাইকে।